আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখছেন একটা হাইব্রিড গাড়ির ব্যাটারি। এটা হলো ch-r গাড়ি, ওই যে দেখতে পাচ্ছেন লাল ch-r গাড়ি। এই ch-r গাড়িটার কাজ করতেছি আমরা। হ্যাঁ, এটা hybrid battery আমরা সার্ভিসিং করতেছি। সার্ভিসিংটি হলো এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে পাত্তিগুলা, যে এক একটা ব্যাটারির সাথে একটা করে এরকম পাত্তি লাগানো থাকে এরকমভাবে। হ্যাঁ, পাত্তিগুলা দেখতে পাচ্ছেন কি হয়েছে, পাত্তিগুলো একবারে কার্বন জমে ইয়ে হয়ে গেছে।
এই হাইব্রিডের ব্যাটারি, হ্যাঁ।
এই যে পাত্তিগুলা কার্বন জমে হাইব্রিড গাড়িটি বন্ধ হয়ে গেছে, ব্যাটারি চার্জ দিতেছে না এবং চার্জ নিচ্ছেও না কার্বনের জন্য। এগুলো আমরা সার্ভিস করব। এই যে দেখেন কার্বন জমে গেছে,
আবার যা বলে মিস্ত্রি, আবার যা বলে মিস্ত্রি আইছে।
কার্বনগুলো এই জায়গার ভিতরে ফিটিং থাকে। এই যে আমাদের সিনিয়র মিস্ত্রি, আমাদের কার সিলেকশন শোরুম থেকেই আমরা কাস্টমারদের গাড়ি এরকম সার্ভিস করে দিই। আমাদের কাছ থেকে যারা গাড়ি নেয় আমরা ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, ওই ওয়ারেন্টি গ্যারান্টির মাধ্যমে আমরা এটা ফ্রি সার্ভিস দিয়ে থাকি। মূলত ওয়ারেন্টি গ্যারান্টির মধ্যে এই ব্যাটারি প্রবলেম হয় না। এই গাড়িটার নিচে অনেক দিন হয়ে গেছে, 3 বছরের উপরে হয়েছে, এখন প্রবলেম হইল। এই গাড়ি আমরা টেনে নিয়ে আসছি। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা।